খ্যাতির লোভে আমি নগ্ন হতে পারিনি, এমনটাই বললেন নার্গিস ফাখরি। পাকিস্তানি বংশোদ্ভূত মার্কিন মডেল ও বলিউড অভিনেত্রী নার্গিস ফাখরি নামটি বলিউড প্রেমীদের কাছে এক অনন্য আবেদন রাখে। দু হাজার এগারো সালে ইমতিয়াজ আলী পরিচালিত সুপারহিট সিনেমা রকস্টারের মাধ্যমে প্রথমবার বড় পর্দায় অভিষেক ঘটে তার। রণবীর কাপুরের বিপরীতে অভিনীত সেই ছবিতে তার চরিত্র হীর দর্শকদের হৃদয়ে জায়গা করে নেয় খুব সহজেই। পশ্চিমা জগতে বেড়ে ওঠা এই নারী ভারতীয় দর্শকের মন জয় করতে সক্ষম হন তার অনন্য সৌন্দর্য, নিখুঁত সংলাপ উচ্চারণ এবং পরিশীলিত উপস্থিতির জন্য। তবে নার্গিস ফাখরির যাত্রা ছিল না কেবল গ্ল্যামার বা খ্যাতির গল্প, বরং এটি ছিল এক আত্মমর্যাদা ও মূল্যবোধের গল্প, যা আজকের প্রতিযোগিতামূলক ঝলমলে ইন্ডাস্ট্রির ভেতরেও বিরল উদাহরণ। নিউ ইয়র্কে জন্ম নেওয়া নার্গিসের মা চেক প্রজাতন্ত্রের নাগরিক এবং বাবা পাকিস্তানি। ছোটবেলা থেকেই বহু সাংস্কৃতিক পরিবেশে বেড়ে ওঠেন তিনি। কৈশোর থেকেই মডেলিং শুরু করেন এবং অল্প সময়ই আন্তর্জাতিক ফ্যাশন জগতে পরিচিতি পান। তবে বলিউডের প্রস্তাব তার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করে। রকস্টারের পর তিনি কাজ করেন মাদ্রাস ক্যাফে, ম্যাঁ তেরা হিরো, আজহার, হাউসফুল থ্রি এবং বানজুয়া ছবিতে। প্রতিটি কাজেই তিনি নিজের উপস্থিতি আলাদা করে ফুটিয়ে তুলেছেন। বলিউডে আসার পর অধিকাংশ নতুন মুখের মতো নার্গিসকেও অনেক প্রলোভন ও চাপের মুখে পড়তে হয়। সিনেমা ইন্ডাস্ট্রিতে সাফল্যের জন্য নানা ধরনের শর্ত, আপোষ আর গসিপে জড়ানো প্রায় নিয়মের মতো। তবে নার্গিস ফাখরি বেছে নিয়েছিলেন এক ভিন্ন পথ। তিনি স্পষ্টভাবে বলেন, খ্যাতির লোভে আমি নগ্ন হতে পারিনি, এমনটাই বললেন নার্গিস ফাখরি। এই এক বাক্যেই যেন তার সমগ্র জীবন দর্শনের সারমর্ম লুকিয়ে আছে। তিনি কখনো এমন কোনো দৃশ্যে অংশ নেননি যা তার ব্যক্তিগত নীতি বা আত্মসম্মানের সঙ্গে সাংঘর্ষিক। এক সাক্ষাৎকারে আরও বলেন, আমি জানি অনেকেই কেরিয়ারের শুরুতে এমন সিদ্ধান্ত নেয় যা তাদের ভালো সুযোগ এনে দেয়, কিন্তু আমি আমার মূল্যবোধ বিকিয়ে দিতে পারি না। আমি আমার মর্যাদা নিয়েই সুখে আছি। এই বক্তব্যে তিনি শুধু নিজের অবস্থানই প্রকাশ করেননি, বরং বিনোদন জগতের ভেতরে থাকা নারী শিল্পীদের জন্য এক সাহসী দৃষ্টান্ত স্থাপন করেছেন। নার্গিসেরই আত্মসম্মান বোধ তাকে অন্যদের থেকে আলাদা করেছে। তিনি খ্যাতির জন্য কখনো নিজেকে বিক্রি করতে চাননি। তাই হয়তো তার কেরিয়ার কিছুটা ধীরগতিতে এগিয়েছে, কিন্তু সম্মানের জায়গাটা আজও অটুট। তিনি বলেন, আমার মনে হয় জনপ্রিয়তা ক্ষণস্থায়ী, কিন্তু মর্যাদা স্থায়ী। এই দর্শন তাকে এখনও অনুপ্রেরণার প্রতীক করে রেখেছে। বলিউডে অনেকেই দ্রুত খ্যাতি অর্জন করলেও সময়ের সঙ্গে হারিয়ে গেছেন, কিন্তু নার্গিস ফাখরি আজও এক অনন্য অবস্থানে রয়েছেন তার দৃঢ় নীতি ও সাহসী মনোভাবের জন্য।
সিনেমার বাইরে নার্গিস ফাখরি একজন সংবেদনশীল মানুষ হিসেবেও পরিচিত। তিনি পরিবেশ ও নারী অধিকার বিষয়ে সচেতনতা বাড়াতে কাজ করেছেন। সোশ্যাল মিডিয়ায় ইতিবাচক বার্তা ছড়ানো, শরীরের প্রতি ইতিবাচক মনোভাব বা বডি পজিটিভিটি প্রচার এবং আত্মবিশ্বাস জাগানোর মতো বিষয় নিয়েও কথা বলেন নিয়মিত। তিনি বলেন, নারীদের উচিত নিজেদের শরীর, চিন্তা ও সীমারেখা নিয়ে গর্ববোধ করা। অন্যের চোখে নয়, নিজের আত্মসম্মানে সুন্দর হওয়াই আসল। সময়ের সঙ্গে নতুন নায়িকারা বলিউডে আসছেন, যাচ্ছেন, কিন্তু নার্গিস ফাখরির নাম আদৌ উচ্চারিত হয় শ্রদ্ধা ও প্রশংসার সঙ্গে। তার কেরিয়ার হয়তো খুব বড় নয়, কিন্তু তার নীতিনিষ্ঠ অবস্থান তাকে করেছে অন্য সবার থেকে আলাদা। যে ইন্ডাস্ট্রিতে খ্যাতি ও গ্ল্যামার অনেক সময় মূল্যবোধকে ম্লান করে দেয়, সেখানে নার্গিস ফাখরি নিজের সম্মান ও আদর্শকে আগলে রেখেছেন দৃঢ় হাতে। নার্গিস ফাখরির গল্প শুধু একজন অভিনেত্রীর নয়, এটি এক নারীর আত্মমর্যাদা রক্ষার সংগ্রামের গল্প। তিনি প্রমাণ করেছেন, খ্যাতি বা অর্থ নয়, নিজের মূল্যবোধই একজন মানুষের আসল পরিচয়। তার কথায়, যদি তুমি নিজের প্রতি সৎ থাকো, পৃথিবী একদিন তোমাকে সম্মান করবেই। এই কারণেই আজও নার্গিস ফাখরি শুধু এক সুন্দর মুখ নয়, বরং এক সাহসী অনুপ্রেরণা, যিনি দেখিয়েছেন আত্মসম্মানই সাফল্যের সবচেয়ে বড় অলঙ্কার।